Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এই তো রান্নাঘরে চলে এসেছি, এখন পুজো পাঠ আমার হয়ে গেছে, এখন রান্নাঘরে আমি এসে গেছি। রান্নাঘরে এখন রায় আওয়াজ করো না। তো রান্নাঘরে এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই তো পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, হয়ে গেলেই এখন হবে আলু পটলের তরকারি। সকালে কিছুই শেয়ার করিনি তোমাদের সাথে, আজকে এখন মানে এখন চলে এলাম। আর আজকে যেহেতু মঙ্গলচণ্ডী, আজকে তো আমি উপোস থাকবো, তো ওই আর কি। এখন রান্না বান্না করবো, আর ওদের জন্য ভাত হবে, ভাতটা একবারে সব শেষে করব। আগে ওই কি বলে রুটি পরোটা যেটাই করি না কেন সেইটা আগে করে নেব। হুম তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো আচ্ছা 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 ভয় পেয়ে গেছো? বাবারে আমি ভয় পেয়ে গেলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো আজকের ব্লগ। আমার কিন্তু দুপুরের এই তো আমি এটা খেয়ে নিব, মানে পরোটা একটা পটল ভাজা নিয়েছি, বেশি ভালো এই পরোটার সাথে পটল ভাজা ভালো লাগে না, তাই একটাই নিয়েছি আমি। আর এখানে ছোলা দিয়ে আলু পটলের একটা তরকারি বানিয়েছি, ছোলা দিয়ে দেখো আলু আলু পটলের তরকারি, আর একটু নিয়ে নিয়েছি আচার, মিক্সড আচার যেটা, তো সেটা। আর কলাইয়ের ডাল করেছি, সেটা ওরা ওই যে খায়া খাওয়াবো, এই যে ওকে খাইয়ে দিয়েছি কলাইয়ের ডাল, পটল ভাজা, তারপরে এই তরকারি এই দিয়ে খাইয়েছি। চলো এবারে খেয়ে নিই, কারণ সকাল থেকে কিছু খাইনি, এখন একেবারে খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে।
বন্ধুরা একটু আবার বেরিয়েছিলাম, এই ফুলটা আবার দেখা, দেখো একটা ফুল তুলে নিয়েছিলাম গাছ থেকে। রাত্রেবেলা যদিও বা হাত দিতে হয় না, তবুও রাই নিবে তাই জন্য। এই যে দেখো হেভি সুন্দর সেন্ট। তো এই যে নিয়েছি ধনে পাতা, করলা, গাজর, এই দেখো ফুলকপি, কাঁচা লঙ্কা আর টমেটো, মানে বের করে দেখাতে পাচ্ছি না যদিও বা, শসা এইসব নিয়েছি, বুঝতে পেরেছ পারছো? এই দেখো শসা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, ফুলকপি, ধনে পাতা, এইগুলোকে নিয়েছি। আর এই যে মুড়ি নিয়েছি, দই নিয়েছি, দইটাও বাইরে রেখে, দইটা ওর কাছে রেখে এসেছি গবলুর কাছে, আগে ওকে একটুখানি দিব তারপর। তো আজকে ওকে এই তো দই দিলাম, এই তো বললাম না তোমাদের যে দইয়ের প্যাকেটটা ঠাকুর ঘরে রেখেছিলাম, তো ওই জন্য এই তো ওকে দিব, তাই এই তো দই দিয়েছি আজকে খেতে। আর এই দেখো মুখটা দেখো দই খেয়ে। তো এই তো এইবারে ওকে দিয়ে দিব, শয়ন দিব, ও এবার ঘুমো ঘুমো করবে। অনেক রাত্রি হয়ে গেছে না বাবা, সাড়ে নটা বাজে, এবার ধুমু যাবে বাবান, সাড়ে নটা না সোয়া নটা মতো বাজে। ওই চলো এবার ওকে ঘুম পাড়াই। আর আমার এই দেখো ভোলে বাবাকে ও ভালো লাগছে দেখতে। ফুলগুলো এখন তুলে দেবো সবার কাছ থেকে, সারা রাত ফুল নিয়ে থাকবে, ফুলগুলো তুলে দেবো সব এখন। এই এই দেখো আমি এখন বানাবো ভেজ রায়তা। এই দেখো এই যে দই নিয়ে নিয়েছি প্যাকেটের, এই দেখো কি লেখা আছে বলো তো, পুরবি। আর কি লেখা আছে বলো তো, এটা অস, দাঁড়াও তোমরা দেখে কি বুঝতে পারছো, অসমব সোবাদ, কিন্তু না, এটা হয় লেখা হবে অসমর সোরাদ, ঠিক আছে? মানে এখানকার এই যে বয়ের পেট কাটা মানে বয় শূন্য র, বুঝতে পেরেছো তো? দেখো একটু বলে দিলাম আসা মানে অসমিয়া অ্যাসামিজ ভাষা একটু একটু, জানি না কতটা ঠিক বললাম। আর তার জন্য দেখো রায়তার জন্য কি কি দিব বলো তো, এই দেখো কুচনো শসা, তারপরে আছে এখানে টমেটো, আর খুব সামান্য পরিমাণে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এই তো ধনে পাতা, এই দিয়ে কিন্তু করব। তো এর মধ্যে দিয়ে দিয়েছি শসা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, বিট নুন সব দিয়ে দিয়েছি। আর পাতলাটা রেখে এরকম রাখবো, এর থেকে আর বেশি পাতলা করব না। তো এই করব। এবারে দেখো তারপরে কি করছি, প্রথমেই দেখো ফোড়নে একটু দিয়ে দিচ্ছি ছক লাগাবো, তাই জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। কি কি দিয়েছি, শুকনো লঙ্কা, লঙ্কা, সর্ষে, জিরে আর হচ্ছে হিং, আর কি বলতো লঙ্কার গুঁড়ো। তো এই দিয়েছিলাম ছক। তো এই দেখো আমার রায়তা রেডি, কেমন লাগছে জানিও। আর এই তো এখানে হচ্ছে পরোটা।
এখন আরও দুটো বাকি আছে, এই যে আরও দুটো এখনো বাকি আছে। আমার কিন্তু ছোট ছোটই হয়, আমি ছোট ছোটই করি, আমি খুব একটা বড় একটা জিনিস তোমাদের দেখাই। এই দেখো, এইগুলো হচ্ছিল জলের পাঁচ লিটারের ঢোপ। যখন প্রথম প্রথম আসি তখন এইগুলোই কিন্তু কিনেছিলাম। তো দেখো সেইগুলো দিয়ে আমি কি কি করেছি, দেখো কেটে নিয়ে আমি হোয়াইট কালার ফেব্রিক দিয়ে রং করে নিয়েছি, এটাতে গাছ লাগাবো। আর ওই যে গাছ লাগাবো বলছিলাম না, মাটিও নিয়ে কিনে নিয়েছি, মানে মাটি বাড়িতে দিয়ে গেছে। আর এই দেখো মাথাটা দিয়েও একটা করে নিয়েছি। আর এইটা ছিল হচ্ছে একটা মিষ্টির, তো সেইটা দিয়েও ওই দেখো মিষ্টির আর কি ইয়ে ছিল প্যাকিং, কী বলে কৌটোগুলো, ওইগুলো দিয়ে করে নিয়েছি। ওপরে ঢাকনাটা ছিল না, ওপরটা প্লাস্টিক ছিল, তো ইউজে আসবে না, আমি এই জন্য এটা ব্যবহার করে নিয়েছি। তো কেমন লাগছে বলো তোমরা, আমি দেখাবো দাঁড়াও তোমাদের যেই জিনিসটা দিয়ে করেছি। তো এই যে এই হলো সেই বোতলগুলো পাঁচ লিটারের, এখনও তিনটে মতো আছে, এইগুলো দিয়েও আমি করে নেবো গাছ লাগানো ডিআইওয়াই, সব দিয়ে হয়ে যাবে আমার। এই দেখো আজকে আমাদের, জানি না ফ্যানের আওয়াজে শুনতে পাচ্ছ কিনা, এই তো আমার বরের হচ্ছে গিয়ে ডিনারের থালি। এই তো অল্প একটু ভাত আছে, মানে বেশি না, সামান্যই আছে। আর এই তো পরোটা, সাথে এই যে রায়তা, আলু পটলের তরকারি আর কলাইয়ের ডাল, যেটা দেখে মনে হচ্ছে জল, কিন্তু ভেতরে ডালগুলো আছে, ওপরে এরকম একটু
ডাল বাঙালিদের এরকমই হয়, জল ঝোল ঝোল।
কি। আচ্ছা কলাইয়ের ডাল এরকমই হয়,
বাঙালির ডাল এরকমই হয়।
তো এই যে হয়ে গেল, মোটেও না। আর এই হলো আমার খাবার রাত্রের, এই তো দেখে বুঝতেই পারছো পরোটা আর ওই ছোলা পটল আলু দিয়ে তরকারি আর রায়তা। ভিডিওটা ব্যাস এতটাই, আর আমি বেশি বড় করবো না। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি ততক্ষণ আমরা ততক্ষণ খেয়ে খেয়ে নিই, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খেয়ে উঠে অনেক কাজ, বিছানা ছাড়ো, এ করো।
গুড নাইট বলে দাও।
চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।